সূর্যমামা কেবলই আকাশের এক কোণে ঢলে পড়েছে। এমন সময় আমি চলে আসলাম কুরবানির পশুর হাটে পশুগুলো দেখতে। দূর দূরান্ত থেকে চাষিরা নিয়ে এসেছে তাদের সারা বছরের যত্নে লালন পালন করা গরু আর ছাগল। কেউ এসেছে বলদ নিয়ে, কেউ এসেছে বড় জাতের ষাঁড় নিয়ে, কেউ আবার এসেছে ছোটখাটো মনের মতো গরু নিয়ে।
গরুর হাটে ছোট ছোট খরিদ্দাররা, ওরাও গরু কিনতে আসছে, কিন্তু পকেটে টাকা নাই।
এটা হলো মেসি।
মেসি, মেসি, হ্যাঁ, আর এটা
মেসি। এটা হলো এমবাপ্পে।
এমবাপ্পে। তা মেসি আর এমবাপ্পে দুইজনের দাম কত কি চাচ্ছেন?
চারিদিকে শুধু হাঁকডাক, বিক্রেতা আর ক্রেতার মাঝে চলছে দামাদামি। কেউ দাম হাঁকে 1 লাখ, কেউ বা 80,000। কেউ মেপে দেখে দাঁত, কেউ গায়ে হাত বুলিয়ে দেখে মাংসের গঠন।
তোমরা কি গরু কিনবা? দেখতেছো? এই হাটের সব থেকে বড় গরু হচ্ছে এই দুইটা, এ একটু ছোট, এ সব থেকে বড়।
গরুগুলো চোখে মুখে কখনো ক্লান্তি, কখনো বিস্ময়। চারপাশে এত মানুষ, এত আলো, এত শব্দ, সেই সাথে ছোট ছোট বাচ্চারা হাটে এসেছে বাবার হাত ধরে। গরুকে ছুঁয়ে তারা খুশিতে লাফাচ্ছে। কেউ বলছে বাবা এই গরুটা নিব, কেউ ভিডিও তুলছে স্মার্টফোনে, কেউ ছবি পাঠাচ্ছে বাড়িতে।
বিশাল খেপে গেছে।
নাম কি ইউটিউব চ্যানেল?
আরবি টাইম।
আরবি টাইম।
যাই ওই চ্যানেলে তোমাকে দেখতে পাবা, চ্যানেলে দেখো, তোমাদের সবাইকে দেখতে পাবা।
আরবি
গরুর হাটে ছোট ছোট খরিদ্দাররা ওরাও গরু কিনতে আসছে, কিন্তু পকেটে টাকা নাই।
এটা হলো মেসি।
মেসি, মেসি, হ্যাঁ, আর এটা
মেসি। এটা হলো এমবাপ্পে।
এমবাপ্পে।
হ্যাঁ,
তা মেসি আর এমবাপ্পে দুইজনের দাম কত কি চাচ্ছেন?
মেসির দাম চাচ্ছি 8 লাখ টাকা, আর এমবাপ্পের দাম চাচ্ছি 7 লাখ টাকা।
8 লাখ। কোনো দামাদার হয়েছে? কোনো?
হ্যাঁ, দাম হয়েছে।
কত হইলে ছাড়বেন?
হ্যাঁ,
কত হইলে ছাড়ে দেবেন?
এটা 6 লাখ টাকা হলে ছেড়ে দেবো, ফিক্সড দাম দিয়ে বলা হয়েছে প্রাইস।
মেসি, মেসি 6 লাখে ছাড়বেন।
ছাড়বো।
আর এমবাপ্পে
এমবাপ্পে 5 লাখ টাকা হলে ছেড়ে দেবো।
5 লাখ টাকা হলে ছেড়ে দেবেন। কত পর্যন্ত উঠছে দাম?
হ্যাঁ, 4.5 লাখ করছে আর 5.5 লাখ করছে।
4.5 লাখ। আচ্ছা, তাহলে 50,000-এর মাত্র ডিফারেন্স। হয়ে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে।
ইনশাআল্লাহ দোয়া করেন।
গরুগুলা দেখতে অনেক জোস, আমি একটু শুয়ে দেখতে চাই, ভয় লাগে। দেখেন কি অবস্থা, পুরো অ্যাটাকিং মনোভাবে আছে।
এই হাট কেবল পশু বিক্রি নয়, এটা এক আবেগের হাট। এখানে বিক্রি হয় ভালোবাসা, দরদ, বিশ্বাস আর এক ধরনের আত্মিক তৃপ্তি। চাষিরা জানে এই গরুটি বিক্রি করলে হয়তো পরিবারের ঈদটা হবে আনন্দময়।
এখানে সব থেকে রাগী গরু হলো এটা। দেখছেন কি অবস্থা, এ গুতানোর জন্য চেষ্টা করতেছে। এখানে দেখতে পাচ্ছি 5টা 6টা গরু একই সাইজের, প্রায় 4 ফুটের মতো হবে নাকি?
ওই 5 ফুট 6 ফিট 6 ফিট।
কয় মণ হবে?
হ্যাঁ,
কয় মণ?
এটা 7 প্লাস আছে, এটা 7 আছে, এটা 6 আছে, এটা 5.5 আছে, এটা 5.5 আছে, ওটা 5,500 আছে।
আচ্ছা, কেমন কি দাম আমার একটু বলেন তো একবারে।
ওটা 2,60,000, এই 2.5 লাখ, এই 2,40,000, 2,30,000, এই 2,30,000, ওই 2,10,000।
গরুগুলা দেখতে কিন্তু বেশ সুন্দর আছে, লাল কালারের। 2,10,000, 2,30,000, 2,30,000, 2,40,000, 2,50,000, আর এটা হলো 2,60,000। এটা হচ্ছে সব থেকে রাগী গরু। মার্কেটে কিন্তু কিছু ছোট গরু উঠছে, এগুলো একদম ছোট ছোট পিচ্চি পিচ্চি গরু, ছোট ছোট কিউট কিউট গরু। এখানে আরো আছে কিছু। এ একটু বেশি চঞ্চল এবং রাগী দেখা যাচ্ছে, কাছে গেলেই কিছু একটা করবে করবে ভাব। এ শান্ত অনেক।
এই গরুর দামগুলো সম্বন্ধে একটু জানতে চাই, কোনটায় কেমন কি ওয়েট হবে আর কেমন কি চাচ্ছেন এগুলা।
এখানে হরেক রকমের দেশি গরু, দেশি গরু একটু দাম বেশি সব সময়ের জন্যই, দেশি মালের এমনি একটু দাম বেশি। অতএব লাখ আছে, 90 আছে, 80,000 আছে।
এটা কত? এটা কত চাচ্ছেন?
এটা 90,000 চাচ্ছি।
90,000। এ কি আস্কিং প্রাইস নাকি কিছু কম টম রাখবেন এরপরে?
হইতে পারে কাস্টমারের সাথে কথা বলতে 2-1 হাজার কম হইতে পারে।
কাস্টমার দাম বলতে বলার সুযোগ আছে।
হ্যাঁ, যদি বলার সুযোগ আছে।
কাকা, ছাগল তো অনেকগুলো দেখতে পাচ্ছি, কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
জি, এটা এই গ্রাম থেকে।
কেমন কি দাম চাচ্ছেন?
দাম এটা 18,000 টাকা, ওইটা 16,000 টাকা।
এটা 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 18।
জি,
কত কেজি হবে গোশ?
এটাই হবে ধরেন 18 কেজি, 17-18 কেজি এরকম।
হ্যাঁ, 17-18 কেজি।
জি
আচ্ছা, সব থেকে বেশি দাম কি এটার?
জি,
আচ্ছা, আর এটার দাম কত? এটা
ওইটা 15,000।
এটা 15,000। দরদাম করলে কিছু কমবে নাকি একদম?
দাম করলে কম।
অল্প অল্প সামান্য, বেশি একটা না, বেশি আপ ডাউন অল্প।
আচ্ছা।
আর ক্রেতারা জানে এই পশুটি হবে আল্লাহর রাহে কুরবানির জন্য নিবেদন। এই হাটে কেবল টাকা লেনদেন নয়, চলে মনেরও লেনদেন। একজন চাষি যখন চোখ ভিজিয়ে তার গরুটিকে তুলে দেয় নতুন মালিকের হাতে, তখন বোঝা যায় এটা শুধু ব্যবসা নয়, এটা সম্পর্কের ছেদ। আস্তে আস্তে একসময় হাট ফাঁকা হয়ে যায়, গরু নিয়ে কেউ হেঁটে যায়, কেউ যায় ট্রাকে। হাটের ধুলোমাখা মাঠে পড়ে থাকে শুধু চাষির পায়ের ছাপ। এই হাট আবার আসবে আগামী বছর, আবার আসবে নতুন গরু এবং নতুন গল্প নিয়ে। কিন্তু এই বছরের গরুর হাট, তার গল্পটা থাকবে অনেক দিন মনে। কারণ কুরবানির গরুর হাট এ কেবল একটা বাজার নয়, এটা এক নিঃস্বার্থ ভালোবাসার উৎসব।